আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা সহজ পাঠের ব্যঞ্জন বর্ণ শিখব। চলো শুরু করি। ক খ গ ঘ, ক খ গ ঘ, গান গেয়ে জেলে ডিঙ্গি চলে বে। দেখো এখানে জেলে ডিঙ্গি কি করছে, গান গাইছে আর নৌকা বাইছে। আর এখানে এরা কি করছে বলো তো, নৌকায় বসে বসে মাছ ধরছে। জেলে ডিঙ্গি চলে বে। দেখেছো বন্ধুরা? এরপরে কি আছে? উ, চরে বসে রাঁধে উ, চোখে তার লাগে ধোঁয়া। দেখো এখানে ও কি করছে বলো তো, নদীর চরে বসে রান্না করছে, আর তাই জন্য তার চোখে ধোঁয়া এসে লাগছে। তাই জন্য বলছে চরে বসে রাঁধে ও, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ বর্গিয়া জ ঝ, চ ছ বর্গিয়া জ ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। দেখো এখানে চ ছ বর্গিয়া জ ঝ, এরা কি করছে, দলে দলে যে যার বোঝা নিয়ে হাটে চলে যাচ্ছে বিক্রি বাট্টা করতে। দেখেছো, এর মাথায় পুটলা, এর কাঁধে, এর কাঁধে, আর এর মাথায় অনেক হাঁড়ি কুড়ি নিয়ে এরা বাজারে বিক্রি করতে যাচ্ছে, তাই তো? এরপরে কি আছে? ইয়, খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়। এখানে খুকির মা বলছে, এই যে দেখতে পাচ্ছ খুকি দোলনায় শুয়ে আছে, তার খিদে পেয়েছে, তাই জন্য সে কিয় কিয় করে কাঁদছে, এই জন্য তার মা তাকে খাওয়াতে এসেছে। দেখেছো সোনামণিরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পেতে।